বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আজ ৩০শে ডিসেম্বর ২০২৫, সময় দুপুর ২টা। দিনের আলো থাকা সত্ত্বেও আমাদের শহর ঢেকে গেছে ঘন কুয়াশা আর তীব্র শৈত্য প্রবাহে। ইয়া আল্লাহ, তুমি শীত নাজিল করো, তুমি উষ্ণতাও দান করো। এই হিমেল বাতাসে আমরা তোমার কুদরতকে অনুভব করছি। ইয়া আল্লাহ, যাদের ঘর নেই, যাদের উষ্ণ কাপড় নেই, যারা এই শীতে খোলা আকাশের নিচে কাঁপছে, তাদের জন্য তুমি সহজ করে দাও। ইয়া আল্লাহ, শিশুদেরকে হেফাজত করো, বয়স্কদের শক্তি দান করো, অসুস্থদের শেফা দান করো। এই শীত যেন কারো জন্য আজাব না হয়, বরং রহমত হয়। ইয়া রব্বুল আলামিন, আমাদের অন্তর নরম করে দাও, আমাদেরকে দানশীল বানাও। একটি কম্বল, একটি উষ্ণ পোশাক, একটু সহানুভূতি, এই নিয়মগুলো যেন অন্যদের কাছে পৌঁছে দিতে পারি। ইয়া আল্লাহ, আমরা দুর্বল, তুমি শক্তিশালী। আমরা মুখাপেক্ষী, তুমি অমুখাপেক্ষী। এই কুয়াশাচ্ছন্ন দিনে আমাদের ইমানকে স্পষ্ট করে দাও, আমাদের আমল কবুল করে নাও এবং আমাদেরকে মানুষের উপকারে আসার তৌফিক দাও। ইয়া আল্লাহ, এই শহরকে, এই দেশকে, এই উম্মতকে সব ধরনের কষ্ট থেকে হেফাজত করো। আমিন ইয়া রব্বাল আলামিন।